পরের জায়গা পরের জমি, পরের জায়গা পরের জমি, ঘর বানাইয়া আমি রই, আমি সে তো ঘরের মালিক নই। পরের জায়গা পরের জমি, পরের জায়গা পরের জমি, ঘর বানাইয়া আমি রই, আমি সে তো ঘরের মালিক নই। সেই ঘরখানা যার জমিদারি, পাই না তাহার হুকুম জারি। সেই ঘরখানা যার জমিদারি, পাই না তাহার হুকুম জারি। পাই না জমি তারের দেখা, পাই না জমি তারের দেখা, মনের দুঃখ, মনের দুঃখ কারে কই সখী, মনের দুঃখ কারে কই, আমি সে তো ঘরের মালিক নই। পরের জায়গা পরের জমি, পরের জায়গা পরের জমি, ঘর বানাইয়া আমি রই, আমি সে তো ঘরের মালিক নই। জমিদারের ইচ্ছে মতো দেয় না, দেয় না জমি চাষ, তাই তো ফসল ফলে না রে দুঃখ বারো মাস। জমিদারের ইচ্ছা মতো দেয় না জমি চাষ, তাই তো ফসল ফলায় না রে দুঃখ বারো মাস। পরের জায়গা পরের জমি, পরের জায়গা পরের জমি, ঘর বানাইয়া আমি রই, আমি সে তো ঘরের মালিক নই, আমি সে তো ঘরের মালিক নই। আমি খাজনা পাতি সবই দিলাম, তবু জমি আমার হয় যে নিলাম। আমি খাজনা পাতি সবই দিলাম, তবু জমি আমার হয় যে নিলাম। চলি যে তার মন জোগাইয়া, চলি যে তার মন জোগাইয়া, ডাকিলে মিলে না সই গো, ডাকিলে মিলে না সই, আমি সে তো ঘরের মালিক নই। পরের জায়গা পরের জমি, পরের জায়গা পরের জমি, ঘর বানাইয়া আমি রই, আমি সে তো ঘরের মালিক নই, আমি সে তো ঘরের মালিক নই। পরের জায়গা পরের জমি, পরের জায়গা পরের জমি, ঘর বানাইয়া আমি রই, আমি সে তো ঘরের মালিক নই।